হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে পুটশুড়ির গ্যাংস্টার গ্রুপের ছেলেদের ডায়লগ রেডি হচ্ছে। তো কেমন কি হচ্ছে শুনিয়ে দিচ্ছি, শুনে নাও। আর যারা করবে যোগাযোগ করে নেবে আমার নাম্বারে। পরস্পর কাজ চলতে থাকবে বন্ধুরা, দেখতে পাবে ভিডিওতে সব। তো হালকা করে শুনিয়ে দিচ্ছি, শুনে নাও। রাত মোটামুটি ভালোই হয়ে গেছে, তো চালাচ্ছি, শুনে নাও কেমন কি হয়েছে পুটশুড়ির।
কিরে, এই পুটশুড়ির গ্যাংস্টার ক্লাবের ছেলেরা একটা বট গাছ। তোদের মতন দু একটা শকুন আমাদের ডালে বসলেও না কিচ্ছু করতে পারবে না। তাই বলি শোন, আমাদের দল থেকে দু একটা তোদের দলে গিয়েছে বলে ভাবিস না আমরা কমজোরি। আমরা যেই কজন আছি গ্যাংস্টার ক্লাবের ছেলেদের এই কজনাই কাফি। কম্পিটিশন করলে আগিয়ে আয়, সালা জাঙ্গিয়া খুলে মাথায় পরিয়ে বাড়ি পাঠিয়ে দেব। Gangster group, gangster group, gangster group, gangster group, Putsuri, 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 Putsuri.
Recording,
Prabir, Prabir, Prabir. বাপের পরিচয়টা পেয়ে গেলি তো? সালাদের গলায় জুতোর মালা পরিয়ে দে। গ্যাংস্টার গ্রুপের ছেলেরা একটা ডন নাম্বার ওয়ান।